নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো mango kalakand. একদম মিষ্টির দোকানের মতো mango কালাকাঁদের এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি mango kalakand.
আজকে বানিয়ে দেখাবো mango kalakand. ছানা নিয়েছি 500 ml দুধের, আর নিয়ে নিয়েছি আমের টুকরো। পাকা আমকে একটা গোটা পাকা আম এভাবে টুকরো করে রেখেছি খোসা ছাড়িয়ে। 1 কাপ দুধ, ফোটানো দুধ ঠান্ডা করে রেখেছি। 3 টেবিল চামচ মিল্ক পাউডার আর 3 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। প্রথমেই মিক্সিতে দিয়ে দেবো ছানা, চিনি আর আম একসাথে ব্লেন্ড করে নিতে হবে। এখন এটা ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে।
এখন প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুধ। এখন দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা, ব্লেন্ড করা আমের পাল্প। একদম লো ফ্লেমে এটাকে মিশিয়ে নিতে হবে। আর একটু ঘন ঘন করে নেওয়ার পর যাতে শুকনো শুকনো হয়, আমি একটু নেড়ে চেড়ে এভাবে এটাকে শুকনো শুকনো করে নিচ্ছি। ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে এটা করতে হবে। অনেকটা শুকনো হয়ে এসেছে। এবার গুঁড়ো দুধটা মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধ মিশিয়ে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আরও একটু শুকনো শুকনো করে নিতে হবে। এখন একদম শুকনো শুকনো করে ফেলেছি। লো ফ্লেমে রেখে এটা করলাম। এবার গ্যাসটা অফ করে এটা ঠান্ডা করতে দিচ্ছি।
এখন একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে ঘি ব্রাশ করে নিতে হবে। এই থালাটার মধ্যেই আমি সন্দেশটা বানাবো, kalakand। এখন খুন্তির সাহায্যে থালার চারপাশে এটাকে একটু ছড়িয়ে পেতে নিতে হবে।
mango kalakand খেতে দারুণ লাগে, একদম মিষ্টির দোকানের মতো mango kalakand খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো এখন আমি এটাকে থালার মধ্যে পেতে নিচ্ছি। এখন এইভাবে ছানাটাকে পেতে নিয়েছি। ওপর থেকে একটু পেস্তা আর কাজু দিয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দিয়ে মোটামুটি আধ ঘন্টার মধ্যে এভাবে রেখে দেবো একটু জমে যাওয়ার জন্য। বসে যাওয়ার পর কালাকাঁদগুলো কেটে নিতে সুবিধা হবে। এখন ওপর থেকে পেস্তা আর কাজু গুঁড়ো করে ছড়িয়ে নিলাম। এভাবে রেখে দিচ্ছি আধ ঘন্টার মতো। এখন আধ ঘন্টা পর সন্দেশগুলো কেটে নিতে হবে। এখন সন্দেশগুলো কেটে নিয়েছি। mango kalakand একদম রেডি হয়ে গেছে। আপনারাও ট্রাই করতে পারেন। মিষ্টির এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। এখন আমের সিজন, তাই এই সময় আম দিয়ে mango kalakand বানিয়ে নিতে পারেন।